আর সরাসরি চলে আসছি নাটোরের গ্রিন ভ্যালি পার্কে। এখানে হান্নান ভাইয়ের কিছু দুম্বা দেওয়া ছিল, বলতে গেলে এখানে দুম্বার খামার আছে। এই দুম্বার খামারে কিছু বাচ্চা হয়েছে এবং দুইটি বড় দুম্বা পাঠা বাচ্চা বিক্রি আছে। ভিডিওর শেষ অংশ আমরা দেখিয়ে দিব। আবারও ভিডিও চলে আসলাম আমাদের হান্নান ভাই। আজকে মোটামুটি কত পিস ছাগল দেখাবো হান্নান ভাই বলেন তো দর্শকদের উদ্দেশ্যে?
মোটামুটি 100-200 পিস ছাগল দেখাবো, শুধু টানা ভিডিও ছোটোখাটো করে।
আচ্ছা জি,
আর কিছু দুম্বাও আংশিক দেখানো হবে।
হুম হুম হুম
দুম্বার ভিডিও 2-1 দিনের মধ্যে বৃহৎ একটা ভিডিও পাবে দর্শকেরা। আর ছাগলেরও ভিডিও সামনের সপ্তাহে আল্লাহ বাঁচিয়ে রাখে পর্ব পর্ব বাই পর্ব দেখানো হবে ইনশাল্লাহ।
হুম ক্লিয়ার প্রতিবেদন।
আজকে 100-200 পিস মাল এমনি আমরা টানা দেখাই দিই, ছাগল দুম্বা পাঠা সব মিলিয়ে আর কি।
আচ্ছা জি, দেখ আজকে যেগুলো বের করছে, বাইরে বের করছে রোদে, সে সমস্ত ছাগল আপনাদেরকে দেখাবো।
জি
যেটা ভালো লাগবে হান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। আর আগামী সপ্তাহ থেকে একবার ক্লিয়ার প্রতিবেদন হবে, সব মিলিয়ে দেখানোর চেষ্টা করবো। হান্নান ভাই ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমার ঠিকানাটা খামারপাথরের গ্রাম, গুরুদাসপুর থানা, নাটোর জেলা, রাজশাহী বিভাগ। যারাই আসবেন আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আসবেন যে আমি অমুক জায়গায় থেকে আসতেছি, আমি সেই হিসেবে আপনাকে লোকেশন দেবো এবং আপনাকে রিসিভ করাবো। আপনি একটা কথা আমি বারবারই বলি আপনাদেরকে, এসব টাকার জিনিস, আর টাকা অনেক কষ্ট করে কামাই করতে হয়, যার কারণে একটু ভালো কিছু করতে হলে, ভালো দামি কিছু নিতে হলে সরজমিনে উপস্থিত হতে হবে। উপস্থিত হয়ে নিজের চোখে দেখে শুনে 10টা দেখে একটা নিতে হবে, তাহলে ভালো কিছু সম্ভব। অনলাইন আপনারা দেখেন, অনলাইনে ঠিকানা পান, কিন্তু যেখান থেকে কিনেন না কেন সেখানে সরজমিনে উপস্থিত হইয়া দেখে শুনে জিনিস কিনবেন, তাহলে কোনোদিন ঠকার সম্ভাবনা নাই।
জি জি জি
এটা আমি বরাবরই বলে আসি এবং আমি ছবি ভিডিও কাউকে দিই না, এই কারণেই দিই না যে ছবি ভিডিও দেওয়ার মতো আমার সময়ও নাই, আর ছবি ভিডিও নিয়ে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা মন্তব্য, বিভিন্ন ধরনের হিসাব হবে। অতএব আপনি আসবেন, আসে দেখে শুনে আপনি 10টা দেখে একটা নেবেন, আমিও একটা দিব, আপনারও ভালো হবে, আমার জন্য ভালো হবে, বরঞ্চ আপনার লাভটা হবে।
জি,
আপনি যখন আমার এখানে আসবেন, আপনি আমার এই ছাগলগুলা বিষয়, কিছু ট্রিটমেন্ট বিষয়, বিভিন্ন বিষয়, খাওয়া দাওয়া বিষয়, বাসস্থান বিষয়, সব কিছু আপনাকে বুঝাই দেওয়া হবে, আপনি তাতে করে অনেক উপকৃত হতে পারবেন। এ হলো বিষয় আর কি। জি ভাই, দেখান যাক, সব পিওর ক্রস সব মিলে, পাঠা ছাগল সব মিলে।
কোথা থেকে দেখাবেন বলেন? আচ্ছা জি, একটু ধারণা দিব, জাস্ট ধারণা, অন্য কিছু না ভাই।
হ্যাঁ জি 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 জি, তোতা এটা, জি জি, তোতা অনেক তোতা আছে অনেক।
হ্যাঁ, একটু অনেক লং হয়ে যাবে ভিডিওটা। তোতাপুরী ছাগল না ভাই? তো আরও আছে না? আচ্ছা জিবলা।
জি,
আচ্ছা আসেন, এইটা এটা 50 দাম।
এটা মনে করেন 50। হ্যাঁ প্রেগনেন্ট আছে।
হ্যাঁ জি, এটার দামটা বলে দিই।
হ্যাঁ, এটা এটা মেয়তি তোতা, এটা এটা ধরলেন এটাও 50, 2000 কম করা যাবে, 48 করা যাবে।
জি জি, আচ্ছা করা যাবে।
এই যে ক্রস বিট, উন্নত ক্রস, ভরপুর প্রেগনেন্ট, এটা 35 করা যাবে।
জি, ভরপুর প্যাকেট 35।
হ্যাঁ
আচ্ছা 35,000 ভরপুর প্যাকেট, হরিয়ানা ক্রস বিট।
হ্যাঁ, এই যে বেলচা তোতা 50।
আচ্ছা আর একটি বেচা 50, 50,000।
এই যে একটা ক্রস, এটা 35,000।
আচ্ছা 35,000।
হ্যাঁ, এটাও তোতা, এটা 42,000 টাকা করা যাবে।
আচ্ছা জি,
হ্যাঁ, খুব বড়, না বাচ্চা নেই, বাচ্চা আলাদা, আলাদা বাচ্চা, এটা মা আলাদা, অনেক ভালো, সবই রিজনেবল প্রাইসের মধ্যে আর কি।
42,000 টাকা। আচ্ছা মা বাচ্চা আলাদা। আচ্ছা জি জি,
হ্যাঁ, এই দেখেন একটা শিরোহী ভরপুর গাব, হ্যাঁ 55,000 টাকা হলে দেবে, একদম ভরপুর, 3.5 মাস পার।
আচ্ছা ভরপুর গাব। আচ্ছা 55,000 টাকা। শিরোহী ছাগল, ফুল প্রেগনেন্ট ছাগল।
হ্যাঁ শিরোহী, হ্যাঁ ফুল প্রেগনেন্ট।
আচ্ছা জি, হুম, আচ্ছা
এই দেখেন একটা বাচ্চা, কি সুন্দর ফার্স্ট ক্লাস তোতা বাচ্চা আর কি। হ্যাঁ, বাচ্চাটা অনেক সুন্দর, দুধের বানটানো অনেক সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
এটা আপনার মোটামুটি কেবল আর কি জোড়া ছিল, পাঠার বাচ্চাটা আলাদা বিক্রি করছে, এটা পাঠি।
আচ্ছা, কত দাম আসবে?
6 মাস যে 7 মাস পড়ছে, লাইভ ওয়েট প্রায় 35-40 কিলো ওজন আছে কিন্তু ভাইজান।
7 মাস পড়ছে।
হ্যাঁ, এটা 40,000 টাকা দাম।
আচ্ছা, 40,000 টাকা।
হ্যাঁ, অনলি 40,000।
আচ্ছা, ব্ল্যাক কালার এটা ক্রস, কেমন দাম আসে?
এটা ক্রস, বিটলের ক্রস, এটা 30,000 টাকা হলে দেওয়া যাবে।
30,000 টাকা হলে দেওয়া যাবে।
এই দেখেন দুধের বান ছাড়ছে, ভরপুর প্রেগনেন্ট, বিটলের ক্রস এবং বিটল পাঠা দিয়ে কিন্তু বীজ দেওয়া আছে।
আচ্ছা, বিটলের ক্রস। আচ্ছা, 25,000।
25,000 টাকা হলে দেওয়া যাবে। হ্যাঁ, 25।
আচ্ছা, জি, 100% বিটল।
এই যে beetle, pure beetle, black colour, ভরপুর গাব, দুধের বান ছেড়ে দিছে।
জি, আচ্ছা, কেমন দাম আসবে এগুলো?
হ্যাঁ, এটাও খুব ভালো। এটা 85,000 টাকা আসবে, 85,000।
85,000 টাকা।
জি।
আচ্ছা, এই যে ছাগল।
এটা বিক্রি হয়ে গেছে, এক বড় ভাই নিচে দিয়ে দিছি।
আচ্ছা, এটা,
তা এটা আছে, এটা খুব ভালো।
আচ্ছা,
হ্যাঁ, এটাও খুব সুন্দর, এটাও তোতা, 50, 50।
এটা কি ছাগল ভাই? আচ্ছা, কেমন দাম আসে এগুলো? 50। আচ্ছা, আর একটু দেখাই।
এটা একটা গুজরি ছাগল।
গুজরি।
হ্যাঁ, এগুলো অল্প রিজনেবল প্রাইস, এটা 45,000 টাকা হলে দেওয়া যাবে।
আচ্ছা, 45,000।
এই দেখেন একটা তোতা, ফার্স্ট ক্লাস তোতা।
তোতা।
হ্যাঁ, যেমন কালার তেমন সুন্দর, তেমন উচ্চতা, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা, এটা কেমন দাম আসে?
এটা আপনার 75,000 টাকা আসবে।
75,000 টাকা।
জি
আচ্ছা, 75,000 টাকা দাম আসে।
জি জি জি।
সাদা এটা কি ছাগল ভাই?
এটা যমুনা পারি, কিন্তু বয়ের পাঠা দিয়ে বিট করানো আছে। হ্যাঁ জি, প্রায় 3.5 মাস, 35,000 টাকা আসবে এটা, 35।
বিট করানো আছে। কেমন দাম আসে এটা? 35,000 টাকা দাম আসবে।
জি।
আচ্ছা, এগুলো?
এটা মেয়তি তোতা, এটা 35,000 টাকা আসবে।
আচ্ছা, আর এই হরিয়ানাটা
এটা 50।
অরিজিনাল হরিয়ানা এটা।
অরিজিনাল হরিয়ানা। এই দেখেন ব্যান্ডের তোতা, সব ফার্স্ট ক্লাস ব্যান্ড।
আচ্ছা, এই যে একটা তোতা, ফার্স্ট ক্লাস ব্র্যান্ডের ভালো তোতা এগুলো।
জি, এটা 65,000 টাকা আসবে।
এগুলো কেমন দামে সেল করেন? 65,000 টাকা। আচ্ছা, আর একটি কালো কালারিং তোতা, হ্যাঁ, প্রেগনেন্ট, 60,000।
কালারিং তোতা, হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, এটা 60,000 টাকা আসবে, 60, ফার্স্ট ক্লাস ব্যান্ড, যেমন ব্যান্ড তেমন কালার, সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র 60,000।
60,000 টাকা, মাত্র 60,000 টাকা হলে এই ছাগলটা পাবেন।
জি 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 জি।
আচ্ছা, আসেন, বিগ সাইজের তোতাপুরী, এরকম আরো আছে, হ্যাঁ, এগুলো আলোচনা সাপেক্ষে।
বিগ সাইজের তোতাপুরী, এটা আলোচনা সাপেক্ষে। এটা এগুলো বিগ সাইজের। হ্যাঁ, ঠিক আছে, এটা বিগ সাইজের।
জি, আচ্ছা, এগুলো বিগ সাইজ, এগুলো আলোচনা সাপেক্ষে হবে।
এই দেখেন একটা পাঞ্জাব হরিয়ানা, খুব সুন্দর।
পাঞ্জাব হরিয়ানা।
এই দেখেন বিটল, এটাও ভরপুর প্রেগনেন্ট, 75,000 হলে দেওয়া যাবে, ভরপুর প্রেগনেন্ট।
আচ্ছা, ভরপুর প্রেগনেন্ট, ফুল প্রেগনেন্ট, 75,000 টাকায়।
হ্যাঁ, এই দেখেন দুধের বান ছেড়ে দিচ্ছে একটা মেয়ে অতি তোতা, কিন্তু 100 বেলসাতে বীজ দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম হুম।
ফার্স্ট ক্লাস বাচ্চা আসবে, 1.5 মাসের মধ্যে বাচ্চা আসবে, 4 মাস প্রেগনেন্ট, 40,000।
আচ্ছা, কত দাম আসে? 40,000 টাকা। আচ্ছা, জি,
এই দেখেন, এই দেখেন একটা শিরহি ছাগল। হ্যাঁ, এটাও খুব সুন্দর, 45,000 হলে দেওয়া যাবে।
শিরোহী ছাগল এটা। আচ্ছা, 45,000, 45,000 টাকা পেয়ে যাবেন।
এই দেখেন একটা তোতা, এটা ভালো,
আচ্ছা, এটা তোতা, বড় তোতা এগুলো।
বড় তোতা। এই যে পাশে আর একটা তোতা, এই দেখেন সুন্দর, এটাও 40,000 হলে দেওয়া যাবে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, 40,000।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ভরপুর প্রেগনেন্ট।
আচ্ছা, এগুলো 40,000 টাকা করে তোতা, ভরপুর প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কেমন দাম আছে ভাই?
এটা দেখা যাচ্ছে আপনার 50,000 টাকা আসবে, ভরপুর প্রেগনেন্ট।
50,000 টাকা।
হ্যাঁ, এখন দুম্বার সাইডে ঢুকি, তারপর অন্য সাইডে যাও।
আচ্ছা, 50,000 টাকা।
হ্যাঁ, দুম্বার এর থেকে ওনাদেরকে বাই হতে খুব বাচ্চা বাই করে দাও, ছাগলের বাচ্চা বাই করে।
জি জি জি, দুম্বা একটু দেখাই। দেখো আপনাদেরকে দুম্বা, দুম্বার যে সেট আছে আমাদের হান্নান ভাই, আসো ভিতরে আসো, দুম্বা দেখাই। দেখেন কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই কত পিস দুম্বা আছে এখন ভাই?
দুম্বা আছে গোটা 30 বর্তমানে।
30-এর একদম, হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ একদম চকচকে দুম্বা।
হ্যাঁ, দুম্বা আসলে থাকে না, বুঝতে পারছেন, প্রচুর সেল হয়ে যায়। ঠিক আছে, হ্যাঁ সবাই ভালো, দেখার মতো আর কি মোটামুটি।
আচ্ছা দেখেন সবগুলো, এই যে নিয়ে এসো, ক্যামেরা নিয়ে এসো, একটু দেখাই।
ঠিক আছে,
এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এরকম কয়টা।
সব সোজা করে দাও, বাচ্চাগুলো বাই করে দাও, বাচ্চাগুলো বাই করে দাও।
এটা কিন্তু বিডার, আমাদের হান্নান ভাই খামারে কিন্তু বিডার, এই দুম্বার বিডার, অনেক বড় সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ,
4 দাঁত না ভাই, না 6 দাঁত?
জি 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 জি, চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। লাইভ ওয়েট কত যাবে এটা?
লাইভ ওয়েট 140 কিলো এটা বর্তমানে।
140, 140 কেজি লাইভ ওয়েটই আছে।
জি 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 জি, হুম হুম,
দেখেন আমাকে একটু দাও, একটু দেখাই। এই যে অনেক সুন্দর দেখার মতো, অনেক সুন্দর লাগতেছে ভাই আজকে দুম্বাগুলো দেখতে, খুবই সুন্দর লাগতেছে।
সবই দেখার মতো আর কি, সব ফার্স্ট ক্লাস দুম্বা আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ, সবই দুম্বা। দুম্বা বৃহৎ ভিডিও দিব ইনশাল্লাহ অসিরি, এবং যেগুলা বিক্রিযোগ্য দুম্বা সব দেখার মতো সুন্দর।
জি জি, হুম হুম হুম,
এই যে বাচ্চা সাইজের দুম্বা আছে এখানে, হ্যাঁ এই বাচ্চা সাইজের দুম্বাগুলো খুব ভালো, এগুলা 6 মাস করে বয়স এই বাচ্চাগুলো, 6 মাস।
আচ্ছা আচ্ছা, 6 মাস করে, 6 মাস করে বয়স, 5 মাস চলতেছে।
হ্যাঁ, দেখার মতো। এই যে এটা 5 মাস চলছে বয়স। হ্যাঁ দেখেন সব সাইজেরই আছে আর কি মোটামুটি।
সব সাইজ আছে, একদম পরিষ্কার চকচক চকচক করতেছে দুম্বাগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আর একবার দেখাই আপনি দেখেন।
তাও তো শীতকালের মধ্যে মনে করেন কোনো গোসল টোসল করার নাই, ঠিক আছে, গোসল টোসল করা না থাকলে তাহলে লাগতো আরো সুন্দর।
জি জি, হুম হুম, জি, অনেক সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা দুম্বারই দেখেন পিছন সাইডটা দেখেন কি সুন্দর পার্সেন্টেজ প্রতিটা দুম্বায়।
এই যে আরো দুম্বা আসবে, একবারে খামার ভরে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি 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 জি, এটা একটা আউশি দুম্বা এটা।
ভাই এগুলো কি দুম্বা?
হ্যাঁ, আউশি দুম্বার শিংটা অনেক সুন্দর, আনকমন।
আউসি দুম্বা। জি জি জি, আউসি দুম্বা।
এই যে এটাও টার্কি দুম্বা। হ্যাঁ ভালো।
জি জি ভাই দুম্বা বাচ্চা কত করে সেল করেন বলেন তো দেখি।
হুম, বাচ্চা নিম্ন ভালো বাচ্চা বিক্রি করে আমি 5 থেকে 6 মাস এরম বয়সের বাচ্চা 1,10,000 পার পিস, ওপরে 1,30,000ও বিক্রি করি বাচ্চা।
জি হুম, আচ্ছা, হুম হুম,
এটা কোয়ালিটির উপরে দাম। আর বড়গুলা 1.5 লাখ থেকে 2,10,000 পর্যন্ত, এটা কোয়ালিটির উপরে, যে কোয়ালিটির উপরে, সম্পূর্ণ কোয়ালিটির উপরে আর কি।
আচ্ছা, কোয়ালিটির উপরে। জি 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 জি,
দুম্বার হিসাবটা আসলে মনে করেন কোয়ালিটির উপরে হিসাব করে। আর দ্বিতীয় কথা, আমি প্রেগনেন্ট দুম্বা ছাড়া সেল করি না ভাইয়া।
হুম হুম হুম,
আল্লাহর রহমতে যত দুম্বাই সেল করেছি এ পর্যন্ত বেশিরভাগই ভরপুর প্রেগনেন্ট দুম্বা সেল করছি। তবে হ্যাঁ, কেউ যদি দেখা যাচ্ছে 8-10টা দুম্বা লাই, ওর সাথে একটা দুটো পাঠা নিল, সেই ক্ষেত্রে তাদেরকে যদি প্রেগনেন্ট নাও থাকে বলে দিই যে এটা প্রেগনেন্টটাই প্রেগনেন্ট হবে, পাঠা দেয় বীজ দিয়ে নিন, এইভাবে বেচা কেনা করে আর কি।
জি বুঝতে পারছি।
হ্যাঁ হুম হ্যাঁ।
একবার একবার তথ্য পাবেন। হ্যাঁ এই হলো বিষয়। দেখেন এটা দুম্বা সেট চলে গেল।
আর দুম্বার কোনো ঝই ঝামেলা নাই তো, দুম্বা মনে করেন গরু যা খায় একই খাবার এদের, খাদ্য টাদ্যেরও টেনশন নেই, অসুখ বিসুখ হয় না, শীত গরম এদের কোনো সমস্যা নাই।
জি হুম হুম হুম, জি
হ্যাঁ, সব দিক দিয়ে আর কি শান্তি, বুঝতে পারছেন?
হুম হুম হুম,
এই হলো বিষয়। তো দুম্বা আজকে এই পর্যন্ত দুম্বা দেখানো থাক, আল্লাহ তৌফিক দান করে সামনে চালানে একদম পাই টু পাই সুন্দর করে করে দুম্বা দেখানো হবে আর কি।
জি জি, হুম হুম, জি জি।
হ্যাঁ
চলে আসলাম হচ্ছে পাঠা সেটে না ভাই?
জি জি, পাঠা পাঠা প্রায় 70 পিসের মতো পাঠা আছে ইন টোটালে।
আচ্ছা, পাঠা কত পিস আছে এখন বর্তমানে?
হ্যাঁ,
আচ্ছা, এইটা কি পাঠা ভাই?
এটা আপনার ক্রস বিটের ভিতরে, বিটলের ক্রস, কিন্তু কেবল 2 দাঁত, খুবই হাই গেটআপের মাল।
আচ্ছা, বিটলের ক্রস। জি, কত দাম আছে এগুলো ভাই?
এটা আপনার বর্তমানে প্রাইস আসবে 65।
65।
হুম, এটা একটা বিটল পাঠা, সুন্দর, এটাও খুবই সুন্দর, মাঝারি সাইজের পাঠাটা, উচ্চতাও ভালো, হাইটও ভালো, কালারও ভালো, চোখ টোক একদম মার্বেল।
আচ্ছা, বিটল পাঠা। জি হুম হুম হুম, জি,
এই পাঠাটা 70,000 টাকা প্রাইস আসবে। হুম, এই দেখেন একটা একটা ভালো পাঠা, এটাও, হ্যাঁ, এটা 50,000 টাকা আসবে।
70,000 টাকা। আচ্ছা জি জি। আচ্ছা 50,000 টাকা।
এই একটা শিরোহী পাঠা, পাঠার সাথে আরো পাঠা ছিল, সেল করছি, আরো আছে।
শিরের পাঠা।
হ্যাঁ, এই এই পাঠা কেউ নিতে চাইলে এটা মোটামুটি 70 রেট আসবে, 70।
জি জি। অদাতা, দাঁতেই নেই শিরের পাঠা।
অদাতা, দাঁতেই নেই, দাঁতেই নেই। হ্যাঁ, এটা একটা তোতার মধ্যে সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা, গোলাপ ঝুল ভাই। আচ্ছা, এগুলো কেমন দাম আছে ভাই?
এটা দেখা যাচ্ছে 65,000।
65,000। এইটা?
এটা একটা যমুনাপাড়ি এর ভিতরে, এটা দেখা যাচ্ছে আপনি 60,000।
আচ্ছা, 60,000 টাকা। আচ্ছা, যমুনাপাড়ি, হ্যাঁ,
এটা একটা প্লেন যমুনাপাড়ি বলে, হ্যাঁ, এটা রেট আসবে 70,000।
70,000।
অনেক সুন্দর হাই কোয়ালিটির।
আচ্ছা,
এই দেখেন একটা ব্যান্ডের তোতা, কি সুন্দর ব্যান্ড, 4 দাঁত যে 6 দাঁত কেবল।
তোতা, হ্যাঁ, এই যে, আচ্ছা
হ্যাঁ, আনকমন ব্যান্ড, আনকমন উচ্চতা, লম্বা ছাড়া।
জি।
এটা একটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, এটা একটা বিটল হাই কোয়ালিটি পাঠা, পাঠা আরও আছে বিটল।
আচ্ছা, হাই, জি, অনেক বড় সাইজ। হ্যাঁ, এগুলো আলোচনা সাপেক্ষে কথা হবে।
হ্যাঁ, এই যে একটা হরিয়ানা পাঠা, দাঁতে হয় না এখনো, সুন্দর।
জি, অদাতা। আচ্ছা, 45,000 টাকা।
এটা 45,000 টাকা রেট আসবে, অনলি 45,000। হ্যাঁ হ্যাঁ,
45,000 টাকা হলে এই হরিয়ানা পাঠাটা পাবেন। আচ্ছা, বয়ার দেখায়, আফ্রিকান বয়ার ছাগল পাঠা না ভাই?
আফ্রিকান বয়ার এগুলা। হ্যাঁ,
বয়ার কেমন দামে সেল করেন সব?
বয়ার পাঠাগুলা 50, 55, 60 বিভিন্ন রেটে।
আচ্ছা, আর মেয়েগুলো?
এটা ধরেন 50, এ দাঁড়াইছে, এটা ধরেন 60,
50, 60। আচ্ছা, এটা 50, এটা পাঠা।
এটা ধরেন 50। জি, এটা পাঠা।
আচ্ছা, বারবারই
বারবারই, এই যে দুই দাঁতের বারবারই, ওটা 50।
50। আচ্ছা, মেয়েগুলো কেমন দামে সেল করেন ভাই?
মেয়েগুলো ওরকম 40, 45, 50, 55, 60 দিয়ে একটা বিক্রি হয়।
55। আচ্ছা, হ্যাঁ
এটা একটা পাঠা, এটাও বিটল পাঠা, কিন্তু
জি,
এই দেখেন ছোট। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস আসবে কেউ যদি নিতে চায় 45,000 টাকা, 45,000।
ছোট পাঠা, হ্যাঁ, 45,000 টাকা।
হ্যাঁ, এটা বড়, খুব বড় বিটল এটা, এটা আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে আসে।
আচ্ছা, বড় বিটল, কথা বলে নেবেন এগুলো। উচ্চতা কেমন ভাই এগুলো?
এটা 41 উচ্চতা হবে।
আর ওই কালোটার ওরকমই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা বাচ্চা সাইজ, 6 দাঁত, 4 দাঁত যে 6 দাঁতের পাঠা, এটা খুবই সুন্দর।
আচ্ছা, এই একটা।
হ্যাঁ, এটাও আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা জি,
এটা একটা হরিয়ানা পাঠা, বাচ্চা পাঠা এটা। হ্যাঁ, এটা কেউ নিতে চাইলে এটা 45,000 টাকা রেট আসবে।
45,000 টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর। আবার এই দেখেন যমুনাপাড়ি পাঠির বাচ্চা।
পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা, তোতা।
হ্যাঁ, ওই পাশে ওটা তোতা, পাতারি কা গেলেন না গেলেন।
জি, ওটা তোতা, এটা যমুনা পারি না।
হ্যাঁ, এগুলা বয়স কেবল 5 মাস করে চলছে।
আচ্ছা, কোনটার দাম কেমন?
হ্যাঁ হ্যাঁ, পাতা টান দেন, টান দেন।
5 মাস করে বয়স বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাগুলো কেমন দাম আছে?
এই বাচ্চাটা যদি কেউ নিতে চায়, ফার্স্ট ক্লাস বাচ্চা দেখেন, ব্র্যান্ড যেমন তেমন কালার, এটা 35,000 টাকা দাম আসবে, এটা ফিক্সড প্রাইস।
জি, 35।
এই যমুনাপাড়ি যেটা গেল ওটা 35,000 টাকা আসবে।
আচ্ছা, যমুনাপাড়ি, এটাও 35,000 টাকা দাম আসবে।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা তোতা পাঠা, দুই দাঁতের পাঠা, এটা যদি কেউ নিতে চায় এটা 70,000 টাকা রেট আসবে।
আচ্ছা, পাঠা, দুই দাঁতের পাঠা, 70,000 টাকা দাম আসবে।
এটা 4 দাঁতের পাঠা এটা, হ্যাঁ?
আচ্ছা,
এটা কেউ নিতে চাইলে এটা 65,000 টাকা দাম আসবে, সেই ব্যান্ড একের।
ব্যান্ড তো সেই ব্যান্ড, 65,000 টাকা।
হ্যাঁ, এই যে একটা পাঠা বাচ্চা, দাঁতি হয় না এখন, 7 মাস বয়স, বিশাল দেহের অধিকারী হবে পাঠা।
আচ্ছা, 7 মাস বয়স। আচ্ছা,
এই পাঠা যদি কেউ নিতে চায় এটা 50,000 টাকা দাম আসবে, ফিক্সড 50।
ফিক্স 50।
এই পাঠা আর এই পাঠি জোড়া করে নিতে পারে কেউ ইচ্ছে করলে, নিয়ে যত্ন সহকারে রাখতে পারলে সেই জিনিস হবে।
আচ্ছা, সাইজের সেই জিনিস হবে।
আচ্ছা,
একটা কারলি কোঠা পাঠা, কেবল দাঁত ভাঙ্গিছে মাত্র।
হুম হুম হুম।
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা 55,000 টাকা দাম আসবে, ফিক্সড 55,000।
আচ্ছা, 55,000 টাকা। অনেক বড় বড় কানের এগুলো, হ্যাঁ অনেক বড় কান। সে একটা
এটা একটা মেয়তি তোতা পাঠা। হ্যাঁ হ্যাঁ, এটা কেউ নিতে চাইলে 42,000 টাকা দাম আসবে।
মেয়ে তোতা পাঠা 42,000 টাকা।
এই একটা শিরোহী পাঠা এটা। হ্যাঁ হ্যাঁ, এটা কেউ যদি নিতে চায় এটা 55,000 টাকা দাম আসবে, 55।
শিরে পাঠা, হ্যাঁ 55,000। আচ্ছা,
এখন এই দেখেন ছাগি, বিভিন্ন ধরনের ছাগি।
মেয়ে ছাগল দেখেন, ক্রসবিট কি লম্বা, হুম একের।
হ্যাঁ, ক্রস বিটা দেখেন, বিটলের ক্রস কি লম্বা, পিওর বিটলই বলা চলে। 100 পাঠাতে বীজ দেওয়া আছে, বাচ্চা আসবে একের। হ্যাঁ, এই ছাগি 40,000 হলে দেওয়া যাবে।
আচ্ছা, ছাগলটা সুন্দর, বড় ছাগল, হরিয়ানা ক্রসবিট।
অনেক সুন্দর, বিশাল লম্বা সব। হ্যাঁ, উঠাই দেন, পাতা টাতা দিয়ে দিয়ে উঠাই দেন সব ধরনের।
এই যে হরিয়ানা ক্রসবিট, এগুলো কেমন দাম সেল করেন ভাই?
হরিয়ানা ক্রস বিট। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে আপনার 32,000 টাকা আসবে, 32,000।
32,000 টাকা। আচ্ছা, বিটল, হ্যাঁ
এই যে একটা বিটল, ওই সামনে দেন।
আচ্ছা,
এটা 35,000 টাকা রেট, 35।
35,000 টাকা।
খুব সুন্দর।
আচ্ছা, পিওর বিটল, এটা বাচ্চা সাইজ,
এটা একটা পিওর বিটল, এই যে এটা পিওর বিটল, বাচ্চা সাইজ। এটা 55,000 টাকা দাম আসবে কেউ নিতে চাইলে, 55।
55,000 টাকা।
হ্যাঁ, এই যে এটা ক্রস, ভরপুর গাব।
আচ্ছা, ক্রস, জি
হ্যাঁ, এটা 35,000 টাকা দাম আসবে একের।
এটা 35,000।
হ্যাঁ, ভরপুর গাব।
আচ্ছা, এই যে একটা,
এই দেখেন একটা, এটাও বিটলের ক্রস।
এটা বিটল ক্রস।
হ্যাঁ, বিশাল দেহের অধিকারী এগুলো ছাগল।
আচ্ছা, 35,000 টাকা।
এটা 35,000 টাকা হলে দেওয়া যাবে। বিশাল ছাগল, এগুলো পিওর বিট ছাগলের সমান কিন্তু প্রায়।
আচ্ছা, ক্রস বিট কিন্তু এগুলো হাই কোয়ালিটি ভাই, পিওর বিটল।
হ্যাঁ, এই দেখেন ওটা একটা পিওর ছাগল। হ্যাঁ, বিটল। হ্যাঁ, ওইটা 65,000 হলে দেওয়া যাবে, মেয়ে ছাগল একের।
আচ্ছা, মেয়ে ছাগল। আচ্ছা, আর এই হরিয়ানায় কস্টটা
হরিয়ানা এই ক্রসটা দেখা যাচ্ছে এটা 32,000 টাকা, 32।
32,000 টাকা দাম আসবে। এই একটা, হুম আচ্ছা,
এই দেখেন একটা হরিয়ানার বিশাল দেহের অধিকারী। হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা 40,000 টাকা দাম আসবে, 40,000।
40,000 টাকা। আচ্ছা,
এই দেখেন বয়ার মা ছাগল। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর,
বয় মা ছাগল। আচ্ছা, মা ছাগল গাভিন আছে নাকি?
ভরপুর গাব। হ্যাঁ, মাত্র 50,000 আসবে।
ভরপুর গাব। কেমন? মাত্র 50,000 টাকা আসবে।
হ্যাঁ, 50,000।
আচ্ছা,
অনেক ছাগল, অনেক ছাগল।
অনেক ছাগল, হ্যাঁ এই যে এটা এটা।
হ্যাঁ, দেখেন, এই দেখেন, এক কথায় কেউ যদি ক্রসবিট নিতে চায় 25 থেকে 35, সর্বোচ্চ 40, এর মধ্যে হাই কোয়ালিটি ক্রস আছে এবং প্রত্যেকটা ক্রস ছাগলই ভরপুর প্রেগনেন্ট।
আচ্ছা, জি জি, আজ দেখেন প্রচুর পরিমাণ ছাগল আছে, যেমন লাগবে তেমনই দিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, প্রচুর পরিমাণে। এই দেখেন শুধু ভাঁজ, কানের ভাঁজ আসে নাই, 100 হরিয়ানা দিয়ে পিস দেওয়া আছে, 3 মাস পার হয়েছে।
হ্যাঁ আচ্ছা, 3 মাস পর হয়েছে।
এটা 40,000 হলে দেওয়া যাবে, অরিজিনাল বাচ্চা আসে।
আচ্ছা, এটা
এটা হরিয়ানার পেট থেকে হয়, এটা কানের ভাঁজ আসে নাই।
বাজ আসেনি।
হ্যাঁ, বাচ্চা কিন্তু অরিজিনাল, প্রথম বীজ পাইছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা 28,000 টাকা দাম আসবে।
28,000 টাকা দাম আসবে। আচ্ছা, দেখেন ভুট্টি গরু আমাদের হান্নান ভাই,
এটা কুরবানির জন্য, আমার কুরবানির গরু এটা, বুঝছেন না?
<laughs> বিক্রি হবে না কিন্তু এটা,
এটা বিক্রি হবে না, এটা কেবলমাত্র 2 দাঁত।
দুই দাঁত।
এর পিঠের সাইজটা দেখেন মহিষের মতো চওড়া।
হ্যাঁ হ্যাঁ, একদম ছোট।
হ্যাঁ, এটা গোল হয়ে যাবে, দেখা যাচ্ছে কুরবানি আস্তে আস্তে 3 মণ একটা টার্গেট আছে।
হ্যাঁ,
হ্যাঁ, বুঝছেন?
<laughs> ছাগলের সাথে থাকা তো মিশে থাকে।
হ্যাঁ, বড় গরু কুরবানি দেওয়া হয়, ওর সঙ্গে এটাও কুরবানি দিলাম আর কি।
হুম হুম হুম, এই যে দেখেন <laughs> কেবল দুই দাঁতের ছাগল।
মাজাটা দেখেন, মাজা মাজা মাজা, পিঠটা পিঠ দেখছেন, কেবল 2 দাঁত। হ্যাঁ,
আরো আছে মানে।
এটা একটা বকনা গরু, এটা আমার মেয়ের জন্য, এটা গিফট পাইছে আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা, গিফট পাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, গিফট পাইছে।
গিফটের জিনিস দেখা যাক কি হয় কপালে।
<laughs> আচ্ছা জি, এই যে সব ক্রস বিট দেখেন, সব ক্রস বিট বিভিন্ন।
হ্যাঁ? ঠিক আছে। ক্রসবিট সব হাই কোয়ালিটি, সব হাই কোয়ালিটি ক্রসবিট সব।
জি
এই একটা বাঘা তোতা,
বাঘা তোতা। আচ্ছা, যমুনাপাড়ি 100 বিটল আছে কিছু দেখাই।
একটা যমুনাপাড়ি। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বিটল, বিটল আরো আছে অন্য সাইডে, সব পিওর বিটল, দেখার মতো আর কি এগুলা।
আচ্ছা, এই যে দেখেন, এই বিটলগুলো কেমন দাম ভাই এগুলো?
হ্যাঁ, কি সুন্দর, 65, 70, 75, 80, এই সর্বন সব শেষ করে ফেলেছে,
80 এরকম। এই যে দেখেন, ধান খায় শেষ করে ফেললো।
ধান খেয়ে শেষ করে ফেলছে আমার চারা গো। বারে বারে তারাই দেন, একদম বারে তারাই দেশে ওদের। হ্যাঁ,
জিনিস দেখাই, দেখেন কত সুন্দর দুটি বাচ্চা হয়েছে, স্বজাতের বাচ্চা দেখেন।
সোজাতের বাচ্চা, প্রথমবার বাচ্চা হয়েছে তো এটা, এই জন্য দুইটা, তাছাড়া তিনটা চারটে বাচ্চা হয় এদের, বুঝতে পারলেন?
হ্যাঁ, না আমরা ধারণা করছিলাম যে ফার্স্ট টাইম তো দুটো বাচ্চা হবেই, দুটো মেয়ে বাচ্চা।
দুটাই মেয়ে বাচ্চা, দুটাই। হ্যাঁ, এই দেখেন কালারটা কি গোলাপি কালার আছে একবারে।
এই যে
হ্যাঁ, কেউ যদি ইচ্ছে করে বাড়িতে নিয়ে পুতুলের সিস্টেম করে আদর করে করে রাখবে, কোলে করে রাখতে পারবি, দেখছেন?
গোলাপি কালার, একদম সাদা ভাই, ফ্রেশ সাদা একদম।
হ্যাঁ, এই এদিকে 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 এদিকে,
দুইটাই মেয়ে বাচ্চা হয়েছে। এই যে এই যে এই যে এদিকে এসো, এদিকে এসো। আমি অলরেডি একটু ভিডিও ছাড়ছি আমার ফেসবুক পেজে।
হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, মায়ের কাছে যা।
এই যে, এই যে, খুব সুন্দর। ওটা মনে আগে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
ওটা আগে হয়েছে। মা বাচ্চা সহ কেমন দাম আসে ভাই? মা বাচ্চা সব বেচবেন এখন?
মা বাচ্চা শুদ্ধ কেউ নিতে চাইলে 65,000 টাকা দাম লো, ফিক্স দাম এখন এই মুহূর্তে।
জি, আচ্ছা
আর 2 মাস পার হয় তাহলে লাখ পার হবে, ঠিক আছে?
আচ্ছা,
2 মাস পার হলে 1 লাখ প্লাস হবে।
1 লাখ প্লাস হয়ে যাবে।
জি, পিওর সোজাত কেউ যদি চাই সোজাত মা বাচ্চা নিবে, পাঠা চাইলে যাতে পাঠাও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
দেখ, দুটি বাচ্চা, দুটি বাচ্চা মেয়ে। জি, হুম, আচ্ছা, দেখ তিনটা নিলে তিনটে মেয়ে ছাগল হয়ে গেল বাসায়।
হ্যাঁ হ্যাঁ, কেবলমাত্র 7 দিন 8 দিন চলছে বয়স, 8 দিন।
হ্যাঁ, 8 দিন চলছে। দেখ অনেক সুন্দর।
আবার এই দেখেন এটার বাচ্চা, এটার বাচ্চা এই দুইটাই দেখ, কালকে আগের দিন হয়েছে, কি সুন্দর বাচ্চা হয়েছে, পারছেন কি দেখছেন?
আচ্ছা, এই যে কি সুন্দর। হুম হুম হুম, আচ্ছা, প্রিয় বিটল আসছে বাচ্চাগুলো।
দুটাই ছেলে বাচ্চা, বিটল, পিওর বিটল আসছে। হ্যাঁ,
আচ্ছা,
আর এগুলা তো এক বড় ভাইয়ের সাথে কথাবার্তা হয়ে পরে মিস্টেক হয়েছে, যাই হোক এই সপ্তাহে আবার আরো 2-3টা বড় ভাই আসতে চালো, দেখা যাক কার কপালে আছে, যার রিজেক আছে সেই পাবে।
জি, দেখা যাক।
দেখার মতো সব মা বাচ্চা, এই যে হাই গেট আপ, এই যে পাঞ্জাব সব, হ্যাঁ দেখার মতো এগুলো।
তোতাপুরী দুটি বাচ্চা সহ। জি, বিশাল সাইজ। হ্যাঁ, আচ্ছা, ক্রস বিট।
হ্যাঁ ঠিক আছে, এই সামনে থেকে এই দেখেছেন, এই দেখেন,
জি, আচ্ছা, বিটল দেখেন, এগুলো হাই কোয়ালিটি সব বিটল,
হ্যাঁ এই যে সব মা ছাগল।
হাই কোয়ালিটি বিটল। এগুলো সরজমিনে আসতে হবে, এসে দেখতে হবে আপনাদের।
হ্যাঁ আসে দেখে শুনে 10টা দেখে একটা নিতে পারবে, কোনো টেনশন নাই, কিন্তু আসা লাগবে, না আসলে তো হবে না ভাই।
জি, আসা লাগবে, না আসলে হবে না। এগুলো দেখে সরাসরি এসে দেখে নিতে হবে আপনাদের। হ্যাঁ,
দেখার মতো জিনিস আছে। এই যমুনাপাড়ি, এই যে প্লেন যমুনাপাড়ি আছে, শুয়ে আছে এখানে।
এই যে দেখেন,
এই যে একটা শিরোহী,
শিরোহী ছাগল, বুঝছি শিরোহী না ভাই, শিরোহী ছাগল।
শিরোহী এটা।
এগুলো কেমন দাম আছে?
উচ্চতার কি সুন্দর, এটা আলোচনা সাপেক্ষে বড় মাল তো ভাই, বিশাল মাল, সরজমিনে আসে দেখে নিতে হবে।
বড়। জি জি, এগুলো আসে সহজে দেখবেন, দেখে তারপর নিতে হবে ভাই। হ্যাঁ, সব রকমই আমরা দেখানোর চেষ্টা করছি।
জি
এই তো মোটামুটি ছিল না ভাই?
হ্যাঁ, মোটামুটি আজকে এই পর্যন্তই, তবে এর সঙ্গে হয়তোবা ছোটখাটো আর একটা ভিডিও অ্যাড হতে পারে, দেখা যাক।
আচ্ছা, প্রোগ্রাম শেষ করে আমি এবং হান্নান ভাই রওনা হয়ে গেলাম লালপুর গ্রিন ভ্যালি পার্কের উদ্দেশ্যে। সরাসরি চলে আসছে আমাদের নাটোরের গ্রিন ভ্যালি পার্কে। এটা হচ্ছে নাটোর জেলার লালপুর থানায় অবস্থিত। দেখ, এই ফার্মে আমাদের হান্নান ভাইয়ের কিছু দুম্বা দেওয়া আছে এবং সেই সমস্ত দুম্বার বাচ্চা হয়েছে, দুইটা করে বাচ্চা হয়েছে। সচরাচর দেখা যায় যে দুম্বার বাচ্চা একটা একটা করে হয়, কিন্তু এই ফার্মের চিত্র কিন্তু টোটালি আলাদা। এই ফার্মে বাচ্চা হয়েছে দুইটা করে, মোটামুটি একটি দুম্বার 6টি বাচ্চা হয়েছে তিনবারে। দেখ, এই দুম্বা সম্পর্কে আপনাদেরকে একটু জানাবো। তবে এই ফার্মে দুম্বা আছে দুইটা পাঠা বিক্রি আছে, যেগুলো বয়স হচ্ছে মোটামুটি 9 থেকে 10 মাস হতে পারে। সেই সমস্ত দুইটি পাঠা বিক্রি হবে। জাস্ট ভিডিওটি সম্পূর্ণ দেখেন, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। দেখ, আমাকে আমার সামনে আছে হচ্ছে এই গ্রিন ভ্যালি পার্কে যে দুম্বা পরিচালনা করে ও ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
পারভেজ আহমেদ।
পারস ভাই।
জি।
পারস ভাই, কয়টা দুম্বা আছে ফার্মে?
14টা
14টা। আচ্ছা, কয়টা হয়েছে?
বাচ্চা আছে আপনার 5টার মতো।
5টার মতো বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
এগুলো সব কালেকশন কোথা থেকে করা এগুলো?
নাটোরের হান্নান ভাইয়ের থেকে কালেকশন করা।
জি
ওনার কথা কাজের মিল আছে। হ্যাঁ, ওনার কালেকশনগুলো সবগুলোই ভালো।
আচ্ছা, এই খাওয়ার দাওয়ার থেকে শুরু করে সবই আপনি দেখেন।
আমি করি, খালা করে, আরেকজন আছে।
একটু একটু বিটির সাথে কথা কয়। বিটি আসেন তো, বিটি আপনার ছাড়া আমার হচ্ছে না, জমিতেছেন, আসেন। <laughs> এই যে আমার বিটি, হ্যাঁ, এই বিটি হচ্ছে যে এখানে কত বছর হলো কাজ করেন?
4 বছর।
4 বছর।
হ্যাঁ, দুম্বাই দেখাশোনা করে।
এই দুম্বাই দেখাশোনা করেন, কিন্তু আপনার তো চরম লেভেলে অভিজ্ঞতা হয়ে গেছে,
হ্যাঁ, ওই জন্য তো আমি মানে দুম্বার সব কিছু বুঝতে পারি।
তাই না?
হুম,
তাহলে আপনার হচ্ছে একটা দুম্বার দুইটা বাচ্চা হয়েছে,
দুইটা বাচ্চা, ওই যে দুইটা বাচ্চা।
মানে কখনো কি ভাবতে পারছিলেন যে একটা দুম্বার দুইটা বাচ্চা হয়?
না, কোনোদিন ভাব শুননি।
<laughs>
কিন্তু ওরে কিন্তু ছয়টা বাচ্চা হলো। কোন দুটি জানেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দেখেন, এই দুটি পয়লা হয়েছে প্রথম, তারপরে হয়েছে ওই দেখেন এই পাটা দুটি রোজার মধ্যে হয়েছে, তারপরে হয়েছে আবার এই দেখেন এই দুটি পাটা।
আচ্ছা, হুম হুম, মানে দুইটা করে বাচ্চা হয়।
হুম, দুটা করে
তার মানে হচ্ছে একটা দুম্বর থেকে 6-6টা বাচ্চা পাইছেন আপনারা।
ছয়টা হয়েছে।
আচ্ছা, সর্বপ্রথম পাঠা নাকি?
পাটা
সর্বপ্রথম পাঠা হয়েছিল দুইটা, পাঠি পাঠি হয়েছিল দুইটা।
না, সর্বপ্রথম পাটি হয়েছে দুটি, তারপরে রোজার মধ্যে দুটি পাটা হয়েছে। ওই দেখেন এইটি আর এইটি।
এই যে এগুলো, এইটা এইটা, আচ্ছা দুইটা পাঠা, তারপর এখন আবার দুইটা।
হ্যাঁ, দুটা। হ্যাঁ, আবার দুইটা পাটা হয়েছে।
<laughs> আচ্ছা বিটি, এই দুম্বার অসুখ বিসুখ কিরকম হয়?
অসুখ বিসুখ বেশি হয় না, না ঠান্ডা লাগলে হয়।
বেশি হয় না? আচ্ছা, ঠান্ডা লাগলে হয়।
ঠান্ডা লাগলে হয়তো একটা জ্বর আসে, একটা যদি খুব খুব করে কাশে ভালো তেল দিলেই ভালো হয়ে যায়।
হ্যাঁ, মানে ছাগলের মতো অত রোগ বালা নেই।
না না না,
আচ্ছা, ছাগলের মতো অত রোগ বালা নেই।
রোগ নাই।
যাক, আজকে এই প্রতিবেদনে এই গ্রিন ভ্যালি পার্কে দুইটি দুম্বা, মানে এক মায়ের যে দুইটা করে বাচ্চা হয়, প্রথম বাচ্চা দুইটাই মেয়ে এবং দ্বিতীয় বাচ্চা হচ্ছে দুইটাই পাঠা। এই দুইটা পাঠাই কিন্তু বিক্রি হবে নাকি?
হ্যাঁ
এই যে পাঠা, এই পাঠা দিয়েই সব প্রজনন করায়, একটাই বড় পাঠা।
হ্যাঁ, একটাই বড় ফোন
এখন বর্তমানে ওজন কেমন হতে পারে?
মন তিনেক হতে পারে।
মন তিনেক, মন তিনেক হবে।
হ্যাঁ,
যাক, আর একটু বিষয় বলি, আমাদের হান্নান ভাই আছে আমাদের ক্যামেরার পিছনে, হান্নান ভাইকে একটু ডেকে দিই, যদিও আসবে না তারপর আমি ডেকে দিই। ভাই একটু আসেন।
জি জি,
<laughs> ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখ হান্নান ভাই ভিডিও, বাসার ভিডিও শেষ করে আমরা সরাসরি চলে আসছি আবার এই গ্রিন ভ্যালি পার্কে। হান্নান ভাই বলেন, দুম্বা সম্পর্কে একটু বলেন।
দুম্বা সম্পর্কে বলতে আমি কিছু চাক্ষুষ প্রমাণ দেখানোর জন্য আসছি এখানে, যে আমার স্যারের এখানে যতগুলা দুম্বা আছে সবগুলা ভালো এবং প্রায় দুম্বায় দুটা করে বাচ্চা দেয়।
জি। হুম। আচ্ছা। হুম।
যেমন ধরে নেন চাক্ষুষ প্রমাণ, এই যে এখানে দুইটা বাচ্চা এক মায়ের পেটের, এই দুই বাচ্চা এক মায়ের পেটের, এই যে এই দুই বাচ্চা।
আচ্ছা। হুম। ছোট দুই বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, তারপরে ওই সামনে আবার আর এক মায়ের পেটের দুইটা বাচ্চা আছে, এই যে ওই সাইডে দেখা যাচ্ছে।
আচ্ছা। হুম। জি।
যাই হোক, মোটামুটি খুবই বংশ ভালো, জাত ভালো।
হুম।
আর আজকে ভিডিও সামনে আসা মানে একটু এমনি প্রচার করার জন্য যে এখানে দুম্বা আছে, যারা শৌখিন, যারা পার্কে আসে তারা দুম্বার সাইডটাও দেখবে, এই আর কি।
জি। হুম হুম হুম। জি জি জি।
আর দ্বিতীয় কথা, এখানকার দুইটা দুম্বা বিডার বিক্রি হবে, কিন্তু আমি মনে করি এই বিডার দুটা যিনারা নেবেন ওনারা অবশ্যই অবশ্যই তাদের ভালো উপকৃত বা ভালো কিছু সম্ভাবনা আছে, কারণ একই মায়ের পেটের দুইটা বাচ্চা, যমজ দুই ভাই।
আচ্ছা। হুম।
আমি মনে করি এই পাঠাতে বীজ দেওয়া হবে, আশা করি আল্লাহর রহমতে হয়তোবা প্রত্যেকটা দুম্বার দুইটা করে বাচ্চা আসার সম্ভাবনা আছে, কিন্তু হাই দুম্বা বীজ দিতে হবে।
হুম। হুম। আচ্ছা।
প্রথম বিট বা ছোট সাইজ দুম্বা কিন্তু হবে না, বড় সাইজ দুম্বা লাগবে।
হুম হুম হুম।
বড় সাইজ মা দুম্বাগুলো দ্বিতীয় প্রেগনেন্ট যেগুলো, এগুলোকে এই দুম্বাতে বীজ দিবে।
বড় সাইজ দুম্বা। হুম। হুম।
বেশিরভাগই 100-র মধ্যে আমার বিশ্বাস যে 99টার দুইটা করে বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, কারণ একই মায়ের যেহেতু দুই ভাই, জোর যমজ।
আছে। ব্লাড লাইন এক। জি। হ্যাঁ হ্যাঁ।
তার মধ্যে দুম্বা দেখেন কি পার্সেন্টেজ, এদের ময়লা প্রায় মাস তিনেক হলো গোসল করার নাই শীতের
এই যে। জি।
না না, গোসল করানি নাই শীতের লাগি,
জন্য। হ্যাঁ এ দেখেন দাঁতটা কিচ্ছু হয়নি, দেখেন দাঁতটা দেখেন
এই যে। এই যে দাঁতটা দেখো, দাঁতটা দেখো একটু।
তা তো হবেই নি।
কিচ্ছু হয়নি, 9 মাস হচ্ছে বয়স। হ্যাঁ, আর পিছন সাইডে চাকতিটা দেখেন, এত সুন্দর চাকতি, এটা হিসাবের বাইরে।
আচ্ছা, 9 মাস। চাকছে এই যে।
হ্যাঁ, এই একটা আছে, আর ওই পাশে আর একটা, ওইটা এটা বাই করে দাও তো পারভেজ ভাই, একটু এই পাশে দাও তো, এটা না, হ্যাঁ ধরো ধরো ধরো, একদম ফ্রেশ সাদা।
হুম হুম। জি। এই পাশে আরেকটা আছে। ওই যে, ওইটা।
হ্যাঁ একই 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 কিন্তু দুই ভাই কিন্তু কেরা, বুঝতে পারছেন?
হুম। বিষয় হচ্ছে এগুলো কিন্তু ধবধবে সাদা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গোসল করার নাই,
আমরা শীতের কারণে গোসল করা।
গোসল করার নাই, যার কারণে একটু কালো মতো দেখা যাচ্ছে।
শীত আসলে গোসল করানি নাই না, তাছাড়া
গোসল করার নাই। আচ্ছা।
একবার দেখার মতো ফ্রেশ সাদা কিন্তু।
শ্যাম্পু দিতে আমরা গোসল করাই তো।
হ্যাঁ, এবং দেখেন প্রত্যেকটা দুম্বার দেখেন পার্সেন্ট দেখেন, এটা রমজান মাসে 3 মণ মেপে থাকলে আমার বিশ্বাস এখন আরো 20 কেজি বেড়ে গেছে, বুঝতে পারছেন?
জি জি জি। হুম। হুম। হুম হুম।
তাতে আপনি মোটামুটি 3 মণ 20 কেজি ওজন হবে, 3.5 মণ ওজন হবে এখন বর্তমানে লাইভ ওয়েট।
জি জি। এটা এটা।
হ্যাঁ, এটা বড়টার ঠিক আছে।
আচ্ছা, 3.5 মণ ওজন হবে এটা, মানে একবারে বিকট সাইজ, এক কথা বলতে গেলে বিকট সাইজ।
হ্যাঁ হ্যাঁ, বিকট সাইজ, এটা আনকমন জিনিস, 9 মাসের বাচ্চা।
দেওয়া থাকবে। হ্যাঁ
হ্যাঁ, এই ধরনের বাচ্চা সবাই চাই।
হ্যাঁ।
তো আমি হয়তোবা আলাদা করে নিয়ে যে ইয়ে করলে পরে শর্টকাটে ছেলে হয়ে যেত। আমাকে অনেকজন চাইছে এখানকার দুম্বা বিষয়ে জানে, দুটা করে বাচ্চা হয়েছে, অনেকে বলছে যে বাচ্চা একটা বাচ্চা আমাকে দেন, আরেকজন বলছে একটা দেন, এভাবে বহু লোক বলছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা,
কিন্তু আমার এটা আসলে আমার সম্ভব হয়নি, সময়ও হয়নি, যার কারণে ভাবলাম যে আমি ডাইরেক্ট পার্কে যাই সরাসরি একটা ভিডিও করি আর কি।
একটা প্রচারও হলো যে পার্কে দুম্বা আছে, যারা আসবেন দুম্বা দেখে যাবেন।
হ্যাঁ, প্রচারক। জি জি জি।
আর মনে রাখবেন যে এগুলো কিন্তু আমাদের হান্নান ভাই
আর বিশেষ করে
হ্যাঁ, কেউ
দুম্বা,
সবচেয়ে
আসে এসে বলে যে কোনোদিন আমরা দুম্বা দেখিনি, তাও এখানে অরিজিনাল দুম্বা দেখনু।
তাই না?
কেউ কেউ
বিশেষ করে সবচেয়ে বড় একটা জিনিস হচ্ছে আসলে আমাদের নাটোর জেলা, আমি মনে করি আমাদের একটা গর্বের বিষয়।
জি জি
নাটোরের মতো একটা জায়গায় ইন্টারন্যাশনাল পার্ক, এটা গ্রিন ভ্যালি পার্ক।
হুম হুম
এই পার্কে কোনো প্রকার অসামাজিক কার্যকলাপ বা অসামাজিক কাজকর্ম এখানে হয় না এবং এত সুন্দর একটা সামাজিক পরিবেশ যেখানে হাজার হাজার ছেলে মেয়ে, মা বোন, বাবা সবাই একসঙ্গে ঘুরতে আসতে পারে।
হুম জি হুম
এত সুন্দর একটা পরিবেশ, মানে আমার জানা মতে বাংলাদেশে এরকম পার্ক হয়তো আর কোথাও নাই।
<laughs>
আমি তো বহু জায়গায় ঘুরেছি, বাংলাদেশ না শুধু, মহাভারতে বহু প্রদেশ আমার ঘোরা আছে আল্লাহর রহমতে।
জি জি জি
আমার চোখের ভিতরে অনেক দৃষ্টি আছে যে কোথায় কি হয়, কোথায় কি কি অবস্থা।
হুম হুম
তবে আমি এই পার্কে দীর্ঘদিন থেকে আমি এখানে মোটামুটি ওঠা বসা করি এবং এই দুম্বা টুম্বা যাই হোক দুই চারটে যাই দিছি।
হুম হুম হুম
তারপরে এই পার্কের যে মালিক, সবচেয়ে বড় কথা উনি একজন দানশীল ব্যক্তি, মানে মানুষকে অনেক হেল্প করে, প্রচুর হেল্প করে, সব দিক দিয়ে ভালো।
জি আচ্ছা হুম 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 জি
যাই হোক, এই কারণেই হয়তো বা জিনিস পশু প্রাণী যেটাই আসে সেটাই অনেক ভালো হয়।
ভালো হয়।
ঠিক আছে, দেখেন অন্যান্য জায়গায় একটা বেশি বাচ্চা হয় না, এখানে প্রায় এবারই কিন্তু দুইটা করে বাচ্চা হয়।
হুম দুইটা করে বাচ্চা হয়।
ঠিক আছে, তো এই হলো বিষয়।
হুম হুম হুম
তো যাই হোক, যারা বাচ্চা নিতে চাইছে দুইটা মাঝারি সাইজের দুম্বা দেওয়া হলো পাঠা প্রথম, হয়তো ভবিষ্যতে আরো বেশি হলে তখন বেশি সেল করা হবে।
হুম হুম
আপাতত এই দুইটার জন্য সরাসরি যোগাযোগ করবেন, যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার, এখন আমার নাম্বার দিই আর এখানকার কারো নাম্বার দিই, সমস্যা নেই।
জি জি
তবে আমার নাম্বারটাই হয়তোবা দেওয়া হবে, কারণ এটা ন্যায্য রেট যেটা সেটাই সেল করা হবে আর কি।
আচ্ছা আচ্ছা হুম সেল করা হবে।
হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই।
যাক, এই তো মোটামুটি ছিল। <chuckles>
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।